ফিল্মে এসব কাণ্ডকারখানা দেখে আপনি নিশ্চয়ই ভেবেছেন সবটাই গাঁজাখুরি গল্প মাত্র। কিন্তু জানেন কি, বর্তমান যুগেও রয়েছে ইচ্ছেধারী নাগিনরা, যারা ক্ষুব্ধ হলে সাপের মতোই বিষময়ী হয়ে ওঠেন। ইচ্ছাধারী নাগিনের কাহিনী বহুবার শুনেছেন আপনি। নানা লোককাহিনীতে এদের উল্লেখ পেয়েছেন, দেখা পেয়েছেন নানা চলচ্চিত্রেও। ইচ্ছেধারী নাগিন হল বিশেষ ক্ষমতাসম্পন্ন এমন একটি মেয়ে যে কারো ওপর ক্ষুব্ধ হলে বা তাদের আপনজনেরা কোনো কারণে আক্রান্ত হলেই বিষময়ী নাগিনের রূপ ধারণ করে। ভারতে এখনও এমন কিছু মহিলা রয়েছে যারা অশুভ শক্তিকে দূরে রাখতে বিষধর সাপের বিষকে ব্যবহার করেন। সাঁওতাল সর্পতান্ত্রিকরা নিজের সঙ্গে সাপের বিষ বয়ে বেড়ানোর রীতি প্রচলিত রয়েছে। আক্ষরিক অর্থেই সাপের বিষ সঙ্গে নিয়ে তারা ঘোরেন। আসলে পাতা বা ডালপালা কুড়ানোর প্রয়োজনে ঘন জঙ্গলে তাদের সারাদিন ঘোরাঘুরি করতে হয়। নানা ভয়ঙ্কর জন্তু জানোয়ারের যেমন উপদ্রব রয়েছে সেখানে, তেমনই রয়েছে উটকটো লোকেদের হাতে আক্রমণ হওয়ারও ভয়। সেই কারণেই তারা সঙ্গে রাখেন একটি তীক্ষ্ণ মুখ শলাকা, যার মুখে লাগানো থাকে বিষাক্ত সাপের বিষ। কোনো বিপদের মুহূর্তে আক্রমণকারীর দেহে তারা বাঁধিয়ে দেন সেই বিষাক্ত শলাকা। আক্রমণকারীর পরিণাম তীব্র জ্বালা, পঙ্গুত্ব, এমনকি মৃত্যুও। সাঁওতাল মহিলারা এই বিশেষ প্রয়োজনের কথা ভেবেই নিজের সংগ্রহে রাখেন বিষধর সাপ। সেগুলোর বিষ নিষ্কাশন করে রাখা হয়। তারপর সাঁওতাল ওঝারা নিপুণ হাতে তৈরি করে নেন একটি তীক্ষ্ণ মুখ শলাকা। সেগুলোর ধারালো মুখটিকে চুবিয়ে নেওয়া হয় সংগৃহীত বিষের ভাণ্ডারে। এমন কায়দায় তৈরি করা হয় শলাকাগুলি যাতে সেগুলো তাদের মুখে ধারণ করে রাখতে পারে এই বিষ। তারপর কোমরবন্ধ বা বালা করে তারা নিজেদের শরীরে পরে নেন এই শলাকাগুলি, বিপদে পড়লেই ব্যবহার করেন। ইচ্ছেধারী নাগিন বলে সত্যি কিছু হয় কিনা সেই প্রশ্নের উত্তরে বিজ্ঞানীরা বলেছেন অবশ্যই না। কিন্তু এই সাঁওতাল মহিলারা যেন আধুনিক যুগের নাগিন কন্যা, যারা সাপের বিষকেই ব্যবহার করেন আত্মরক্ষার কাজে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আমাদের ভিডিও সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।